আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো 30K বাজেটের আশেপাশে কেউ যদি ল্যাপটপ পারচেস করতে চান, আজকে ভিডিওটা হচ্ছে তাদের জন্য। স্পেশালি যারা প্রফেশনাল গ্রাফিক্স, ফটোশপ, ফ্রিল্যান্সিং এই জাতীয় কাজ করতে চান, পাশাপাশি ইউনিভার্সিটির স্টুডেন্ট আছেন, স্টাডির কাজেও ল্যাপটপটা ইউজ করতে চান, তাদের জন্যই থাকবে আজকের ভিডিওর ল্যাপটপগুলো। এখানে কি কি মডেল থাকবে, কন্ডিশন, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস সম্পর্কে আজকের ভিডিওতে বলার চেষ্টা করব। প্রত্যেকটা ইউজ ল্যাপটপ একদম ব্র্যান্ড নিউ লুকসের মতো আছে। তো আমরা একদম সবগুলো ল্যাপটপ দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি বিস্তারিত জানতে হয়, পুরো ভিডিওটাই আপনারা ধৈর্য সহকারে দেখতে পারেন। ফার্স্ট টাইম যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটা আজকের ভিডিওর নতুন কালেকশন। আমাদের প্রিভিয়াস প্রচন্ড পরিমাণের কোয়ান্টিটি সেল করেছি, মানে অনেক বিগ কোয়ান্টিটি আমরা সেল করেছি এই ল্যাপটপগুলো। কাস্টমার ফিডব্যাক রিভিউ অনেক ভালো। আমি মডেলটা আপনাদের বলে দিচ্ছি, গুগলে সার্চ করে এর আরও ডিটেলস সম্পর্কে জানতে পারেন। এটার মডেল হচ্ছে HP EliteBook 735 G6, যেটা Ryzen 5 Pro 3000 series processor। প্রসেসরের এক্স্যাক্টলি মডেল হচ্ছে 3500U, 8 GB DDR4-এর RAM, 2400 বাসের 256 GB SSD, 4 GB রেডনের share গ্রাফিক্সের সাথে পাচ্ছেন 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপটা আমরা ভিডিওর শুরুতে বলেছিলাম যে প্রত্যেকটা ল্যাপটপ ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো, কোনো দাগ স্ক্র্যাচ নাই। Optional fingerprint, 90% coverage, backlit keyboard, joystick button, dual click trackpad, Bang and অলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম। ল্যাপটপটা 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display। Specially laptop যারা ক্যারি করতে চান, ছোটোখাটোর ভিতরে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ খুঁজছেন, এই মডেলটা দেখতে পারেন। একদম সুপার কোয়ালিটির ল্যাপটপ। 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 34,500। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। তার ভিতরে আবার original Windows 10, life time license copy, চাইলে 11-এ আপনারা আপগ্রেড করে নিতে পারবেন। যাদের বাজেট একটু বেশি, এর থেকে বড়টা স্ক্রিন চাচ্ছেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এই দুইটার কনফিগারেশন একদম সেম, সবকিছু অ্যাজ it is একদম সেম টু সেম আছে। জাস্ট এটা হচ্ছে 14 ইঞ্চি ডিসপ্লে আর এটা হচ্ছে 13.3 ইঞ্চি ডিসপ্লে। যারা স্ক্রিনটা একটু বড় চাচ্ছেন, বড় স্ক্রিনের ভিতরে professional graphics design, freelancing, outsourcing এ জাতীয় কাজ করতে চান, তারা চাইলে দেখতে পারেন। এটার ব্যাটারি ব্যাকআপও অলরেডি আমরা লিখে রেখেছি, 5+, 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমি এটারও মডেলটা বলে দিচ্ছি, 745 G6, Ryzen 5 3000 series processor, 3500U, 8 GB, 256 GB, 4 GB রেডনের share গ্রাফিক্সের সাথে পাবেন এক্সট্রা 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। That means ল্যাপটপটাতে আপনারা 6 জিবি গ্রাফিক্স পাচ্ছেন, যেটা দিয়ে একদম প্রফেশনাল গ্রাফিক্স, ফটোশপ, ফ্রিল্যান্সিং এই জাতীয় কাজ করতে পারবেন। আমি ল্যাপটপটার ফ্রেশ কন্ডিশন কতটুকু আছে সেটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওতেই। এই হচ্ছে লুকিং, মানে কোনো দাগ স্ক্র্যাচ নাই, দেখতে পাচ্ছেন একদম ফুললি ফ্রেশ কন্ডিশন। আমি যদি টপ পার্ট, এটাকে বলে টপ পার্ট বা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড। আমি এই জন্য দেখিয়ে দিচ্ছি, প্রোডাক্টের হচ্ছে কোয়ালিটির উপরে কতটুকু দাগ স্ক্র্যাচ আছে বা কোয়ালিটির উপরে প্রাইসটা কম বেশি হয়। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন 38,500 এবং এটা পারচেস করতে পারবেন 34,500। এটা খুবই লিমিটেড কোয়ান্টিটি আছে, যার যেরকম পছন্দ আপনারা চাইলে দেখে নিতে পারেন। খুবই কোয়ালিটিফুল ল্যাপটপ। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাচ্ছেন 60 ডেজ, মানে 60 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে আমরা বর্তমান সময়ে যে ডেলের ল্যাপটপটা পপুলার, সেই মডেলের ল্যাপটপগুলো দেখাবো। এই ল্যাপটপগুলো কিন্তু বর্তমান সময়ে খুবই পপুলার। এটার রিজনটা হচ্ছে ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, দেখতে খুবই সুন্দর এবং চতুর্পাশেই হচ্ছে 8 জেনারেশনের ভিতরে ন্যারো বেজেল। আমি যদি একটু জি6 এর সাথে এটাকে তুলনা করি, এক একটা ল্যাপটপ আসলে এক এক দিকে স্পেশাল। দেখতে পাচ্ছেন জি6 এর অনেকটা বেজেল আছে, চতুর্পাশে অনেকটা বেজেল, কিন্তু আমরা যদি এটার দিকে তাকাই একদমই চতুর্পাশে ন্যারো বেজেল। That's why এই ল্যাপটপটা দেখতে আরো সুন্দর। এখানে জি6 এর যেমন ছিল 13.3 ইঞ্চি, 14 ইঞ্চি, এখানে ডেলেরও আছে 13.3 ইঞ্চি, 14 ইঞ্চি, দুইটা ভেরিয়েন্ট আছে। তো আমার হাতে যেটা আছে ডেলের ল্যাটিটিউড সিরিজের 7300। আমি একটু মডেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে গুগলে সার্চ করে ভালোভাবে ডিটেলস আপনারা জেনে নিতে পারেন। ল্যাটিটিউড 7300 ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা। এটা হচ্ছে ইন্টেল প্রসেসরের Core i5 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics পাবেন। র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা, 90% coverage backlit keyboard, dual click trackpad। ল্যাপটপটার সবচেয়ে স্পেশালিটি হচ্ছে 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, যার ভিউ অ্যাঙ্গেল 180 ডিগ্রি। আর এই ল্যাপটপটার আরেকটা স্পেশালিটি হচ্ছে 5 ঘন্টার কাছাকাছি এই ল্যাপটপগুলিতে ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়। পারচেস করতে পারবেন মাত্র 36,500 টাকা, একদম রিজনেবল প্রাইস এবং ফুললি ল্যাপটপটা মেটাল দিয়ে বিল্ড করা। আর কন্ডিশন দেখিয়ে দিচ্ছি একদম কতটুকু ফ্রেশ কন্ডিশন আছে। আমরা বুঝিয়ে দেওয়ার সবসময় চেষ্টা করি যাতে ভিডিও দেখেই আপনারা এটা ডিসিশন নিতে পারেন যে IT ভ্যালির ল্যাপটপ কীরকম কি ফ্রেশ আছে। সিমিলার যে কনফিগারেশন আছে একদম exact same to same configuration, এখানেও যেই কনফিগারেশন এখানেও সেই একই কনফিগারেশন, বাট এটা হচ্ছে 13.3 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আর এটা হচ্ছে 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে, একদম সেম টু সেম। জাস্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছি যে এটাও কতটুকু ফ্রেশ, সেটা হচ্ছে দেখার দরকার আছে, কারণ আপনারা যদি দেখতে পারেন যে আসলে ল্যাপটপগুলো ফ্রেশ, তবে কেনার ক্ষেত্রে একটা ডিসিশন নেওয়া যায়। এখানে মেনশন করা আছে দেখেন যে 8+ মানে 8 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ আমরা অলরেডি পেয়েছি, টেস্ট করে রেখেছি। আসলে আনবিলিভেবল ব্যাটারি ব্যাকআপ। তো আপনারাও কিন্তু চাইলে শপে এসে সময় নিয়ে আসতে পারবেন, ব্যাটারি ব্যাকআপ চেক করে নিতে পারবেন, প্রবলেম নাই। বাট আমাদের ব্যাকআপের কিন্তু একটা ওয়ারেন্টি আছে, তো ওয়ারেন্টি সম্পর্কে জেনে আপনারা তারপরে ল্যাপটপ পারচেস করেন, কোনো সমস্যা নাই।
ল্যাপটপটা 14 ইঞ্চি ন্যারো বেজেলের, full HD IPS matte display, face ID camera, privacy web camera সবকিছু অ্যাজ it is আছে। এটা পারচেস করতে পারবেন 38,500 টাকা। তো দুইটাই পেয়ে গেলেন। 13.3 ইঞ্চি, যদি কারো ল্যাপটপ ক্যারি করার প্রয়োজন পড়ে সেটা এটা দেখতে পারেন। আর যারা 14 ইঞ্চি চান সেটা তো অ্যাভেলেবেল আছেই। তো সবগুলো ভেরিয়েন্ট এখানে আছে এইচপি, ডেল। এখন আমরা এইচপির, এতক্ষণ আমরা রাইজেন প্রসেসর দিয়ে এইচপি দেখিয়েছি ভিডিওর শুরুতে, এখন আমরা ইন্টেল প্রসেসর দিয়ে এইচপি দেখবো, এইচপি এলিট বুকের। তো এটা হচ্ছে 830 G6, মানে 830 G6। এটাও Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। চাইলে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। মেনশন করা আছে দেখেন, 5+, 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। Original Windows 10, life time license copy। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের ভিতরের ব্যাটারি কিন্তু অরিজিনাল। আমরা বুস্টিং করা ব্যাটারি বা রিপ্লেস করা বা চেঞ্জ করা ব্যাটারি কিন্তু দিয়ে আমরা ল্যাপটপ সেল করি না। চাইলে শপে এসে আপনারা একদম প্রমাণ সহকারে দেখে নিতে পারবেন। Fingerprint, backlit joystick, dual click trackpad, fully metal build, Bang and অলুফসেনের sound system, 13.3 inch narrow বেজেলের full HD IPS matte display, privacy web camera পেয়ে যাচ্ছেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 32,500। তো এইটা ল্যাপটপ পারচেস না করে 32,500 টাকায় 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে 34,500 টাকায় পারচেস করা আমার মনে হয় বেটার। তারপরও আপনাদের যার যেরকম পছন্দ সেরকম কালেক্ট করতে পারেন। যেমন এটা হচ্ছে 13.3 ইঞ্চি বা 13.3 ইঞ্চি, আর এটা হচ্ছে 14 ইঞ্চি। একদম exact same to same configuration, কোনো ডিফারেন্ট নাই। এটা হচ্ছে 13.3 ইঞ্চি ডিসপ্লে দিয়ে, আর এটা হচ্ছে 14 ইঞ্চি। আর 14 ইঞ্চিটার প্রাইস পড়বে মাত্র 33,500 টাকা। কোর i5-এর 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, সে যেটা বর্তমানে জাতীয় ল্যাপটপ বলে সবাই বলে থাকে এটাকে জাতীয় ল্যাপটপ হিসাবে। তো এটাও কিন্তু আপনারা 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। Front side, back side looking দেখিয়ে দিচ্ছি একদম ফুললি। এটা 6+ ব্যাটারি ব্যাকআপ। মানে আমরা কিন্তু অলরেডি অনেক কাস্টমার বা অনেকে বলে যে ভাই, ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায় না ঠিকঠাক মতো। তো আমরা অন্য জায়গায় এরকম রিপোর্ট পেয়েছি, যার জন্য আমরা ব্যাটারি ব্যাকআপ অলরেডি চেক করা বা শুরু করেছি, যাতে আমরা আপনাদেরকে বেসিক একটা ব্যাটারি ব্যাকআপ দিয়ে সেল করতে পারি। আর এই ব্যাটারি ব্যাকআপটা চেক করার রিজন হচ্ছে ম্যাক্সিমাম ল্যাপটপের ভিতরে কপি ব্যাটারি থাকে, ব্যাটারি চেঞ্জ করা থাকে, অরিজিনালটা থাকে না। তো আমরা যে অরিজিনাল ব্যাটারিটা দিয়ে আনি, এটা শুধু 6 ঘন্টা অরিজিনাল ব্যাটারিতেই সম্ভব, কপি ব্যাটারিতে কোনোদিন সম্ভব না। আর ব্যাটারি যদি বুস্ট করা হয় তখনও সম্ভব না। শুধু অরিজিনাল ব্যাটারিতে এরকম 4-5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পসিবল। আর এজন্য কিন্তু প্রাইস কম বেশি হয়। এটার প্রাইস হচ্ছে 33,500 টাকা। যার যেরকম পছন্দ চাইলে কালেক্ট করে নিতে পারেন। এখানে যতগুলো ল্যাপটপ আছে প্রত্যেকটা ল্যাপটপের আমাদের কাছে আলাদা আলাদা ভেরিয়েন্ট আছে। যেমন এটা রাইজেন 5, রাইজেন 7 অ্যাভেলেবেল আছে, 8 জিবি র্যাম দিয়ে আছে, 16 জিবি দিয়ে আছে। এটাও রাইজেন 5, রাইজেন 7ও অ্যাভেলেবেল আছে, 8 জিবি আছে, 16 জিবি আছে। এখানে কোর i5, core i7 সবগুলো ভেরিয়েন্ট আছে। 8 জিবি র্যাম, 16 জিবি র্যাম সেটাও পাবেন।
এখানেও Core i5, Core i7, 8 GB RAM, 16 GB RAM, 8 GB RAM, 512 GB SSD, সবগুলো ভেরিয়েন্ট পাবেন। 14 ইঞ্চি, 15 ইঞ্চি সবগুলো ভেরিয়েন্ট পাবেন। আপনাদের কার কীরকম প্রয়োজন, শুধু স্ক্রিনশটটা রেখে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন ডিটেলসের জন্য। তো নেক্সটে যে একদম লাস্ট মোমেন্টে যে ল্যাপটপ দুইটা দেখাবো, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের ভিতরে একদম ফ্রেশ কোয়ালিটি, ভালো কোয়ালিটির ল্যাপটপ। কেউ যদি একদম রিজনেবল প্রাইসে, মিনিমাম প্রাইসে 10 জেনারেশন ইকুইভ্যালেন্ট প্রসেসর দিয়ে রাইজেন প্রসেসর কালেক্ট করতে চান, তাহলে এই মডেলটা দেখতে পারেন। বিলিভ it or not, এই ল্যাপটপটায় আমরা 7 থেকে 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। তো চাইলে আপনারা চেক করে দেখতে পারেন, মেনশন করা আছে। তো এই ল্যাপটপটা ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে পুরো ল্যাপটপটা বিল্ড করা। মডেলটা দেখিয়ে দিচ্ছি, T14s, Ryzen 5 Pro 4000 series processor। প্রসেসরের মডেল হচ্ছে 4650U, 8 GB DDR4 RAM, 3200 বাসের, 256 GB SSD, 90% coverage, backlit keyboard, joystick, dual click trackpad। ল্যাপটপটা 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS mat display, যার view angle 180 degree, flat system, privacy web camera আছে এবং ল্যাপটপটা type C charging port. Fast চার্জের পাশাপাশি মোটামুটি ব্যাটারি ব্যাকআপ দেখিয়ে দিলাম, 8 ঘন্টার আশেপাশে পাবেন এবং অরিজিনাল উইন্ডোজ 11 অফিসিয়ালি এটাতে অ্যাক্টিভ করা আছে। কন্ডিশন একদম ফুল ফ্রেশ, ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে ল্যাপটপটা বিল্ড আপ করা। এখানে MG দেওয়া আছে। আর এটা হচ্ছে প্রাইসটা পড়বে মাত্র 42,500 টাকা। 10 জেনারেশন ইকুইভ্যালেন্ট ল্যাপটপ আপনারা পাবেন হচ্ছে 8 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দিয়ে 42,500। প্রসেসরের কনফিগারেশন হচ্ছে 6 কোর 12 থ্রেডের প্রসেসর। স্পেশালি ভিডিও এডিটিং এর পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনের কাজ করার জন্য খুবই কমফোর্টেবল। যারা ল্যাপটপ ট্রাভেল করে ইউজ করেন, ব্যাটারি ব্যাকআপটা বেশি প্রয়োজন হয়, একবার চার্জ দিলে মোটামুটি সারাদিন চলে যাবে। আপনারা চাইলে ইমিডিয়েট কালেক্ট করে নিতে পারেন। কোয়ান্টিটি ইউনিট খুবই অল্প পরিমাণ আছে। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটাও হচ্ছে T14s। আমাদের কাছে T14s এর দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে রাইজেন প্রসেসর আর একটা হচ্ছে ইন্টেল প্রসেসর। তো ইন্টেলটা একটু কনফিগারেশনটা একটু হাই রেঞ্জের। এটা হচ্ছে কোর i7 এর 10 জেনারেশন প্রসেসর, 32 GB RAM, 16 GB হচ্ছে ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, 512 জিবি পাচ্ছেন এসএসডি। শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। Fingerprint, backlit, joystick, dual click trackpad এবং এই ল্যাপটপগুলিতে ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম আছে, যা দ্বারা প্রিমিয়াম সাউন্ডের ফিল পাবেন। 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS mat display। এটা পারচেস করতে পারবেন মাত্র 58,500। Core i7 10 gen, 32 GB RAM, 512 GB SSD। Configuration কিন্তু দুর্দান্ত, চাইলে আপনারা কালেক্ট করতে পারেন। Original Windows 11 life time license copy লেখাই আছে। ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে পুরো ল্যাপটপটা বিল্ড করা, এটা কিন্তু প্লাস্টিক বিল্ড না।
সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে বর্তমানে ইউজ ল্যাপটপের ভিতরে সবচেয়ে পপুলার মডেলের কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি, যেই ল্যাপটপগুলো আমাদের এখান থেকে অথবা সব জায়গা থেকে অধিক পরিমাণে সেল করা হয়। এর বাইরেও কিন্তু আমাদের স্টকে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আছে। যদি কেউ চান শপ ভিজিট করে কালেক্ট করতে পারেন, যদি কেউ চান কুরিয়ারের মাধ্যমেও কালেক্ট করতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে বা নতুন কোনো মডেলের ল্যাপটপ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।